Hello everyone, welcome to Job Guide. আজ আমরা নিয়ে এসেছি SSC MTS দু হাজার তেইশের all shift math class fifty five নিয়ে, যার মধ্যে আজকের আমরা ষোলো পাঁচ দু হাজার তেইশের শিফট ওয়ানে আসা সমস্ত ম্যাথ আমরা সলভ করবো। অলরেডি আমাদের এই সিরিজের মধ্যে চুয়ান্নটা ক্লাস দেওয়া হয়ে গেছে, দেখো না দেখে নিও। আগামী পরীক্ষার জন্য কিন্তু এই ধরনের অঙ্ক আমাদের বেশি করে প্র্যাকটিস করতে হবে। সো দেখে নেওয়া যাক এই শিফটে কী ধরনের প্রশ্ন এসেছিল। দেখো, প্রথম প্রশ্ন বলছে এখানে বার্ষিক টেন পার্সেন্ট হারে চক্রবৃদ্ধি সুদের হারে বলছে আট হাজার চারশো টাকার ওপর চক্রবৃদ্ধি সুদ কত পাওয়া যাবে, ঠিক আছে। আচ্ছা, এখানে কিন্তু আমাদের টাইমটা কত বলেছে, এখানে কিন্তু টাইমটা বার্ষিক হলে সুদ কত পাওয়া যাবে, টাইমটা মিসিং আছে এখানে। ওকে, টাইমটা আমাদের একটু ধরতে, এখানে কোনো একটা ডেটা এখানে মিসিং আছে। দু বছরে আশা করি বার করতে হবে। ধর টেন পার্সেন্ট মানে এখান থেকে হচ্ছে আমাদের কত না এক বাই দশ, তাহলে এক বাই দশ মানে পি যদি আমার দশ হয় সেক্ষেত্রে আমার অ্যামাউন্ট কত হচ্ছে এখান থেকে আমার এগারো। এখন দু বছরে মানে হচ্ছে দশের স্কোয়ার, এখানে হচ্ছে আমার এখানে এগারোর স্কোয়ার, তার মানে এখানে হবে আমাদের এখানে একশো, এটা হচ্ছে আমাদের থেকে একশো একুশ। তাহলে সুদটা কত হচ্ছে এখান থেকে আমাদের একুশ। এখন এই একশোর মানটা দেওয়া আছে এখান থেকে কত না আট হাজার চারশো, তাহলে একের মানটা হচ্ছে এখান থেকে চুরাশি, তাহলে এখান থেকে আমাদের একুশের মানটা কত হবে না এইটটি ফোর ইন্টু হচ্ছে টোয়েন্টি ওয়ান, চার একুশে চুরাশি চার, হাতে রয়েছে এখানে আট, আট একুশে হচ্ছে এখান থেকে একশো আটষট্টি, আর আটে পাচ্ছি এখান থেকে আমি একশো ছিয়াত্তর, মানে one seven six four, option D হচ্ছে রাইট অ্যান্সার। এখানটায় হবে দু বছরে, ঠিক আছে। এখানে এটা একটু মিসিং আছে, ঠিক করে নিও। দু বছরে আট হাজার চারশো টাকার উপর চক্রসুদ কত পাওয়া যাবে না সতেরোশো চৌষট্টি হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান ডি। নেক্সট চলো কী বলছে এখানে, চোদ্দো জন শ্রমিক দিনে ষোলো ঘন্টা করে কাজ করে একাশি দিনে একটা বাড়ি ধ্বংস করতে পারে, সেক্ষেত্রে আঠারো জন শ্রমিক দিনে চব্বিশ ঘন্টা করে কাজ করলে একই বাড়ি কত দিনে ধ্বংস করতে পারবে? তাহলে এটা আমাদের দিন বার করতে হবে, এটা হচ্ছে ঘন্টা দেওয়া আছে আর এটা, এটা হচ্ছে আমাদের এখানে শ্রমিক সংখ্যা। তাহলে চোদ্দো জন শ্রমিক ষোলো ঘন্টা করে কাজ করছে, একাশি দিনে কাজ শেষ। আচ্ছা, আঠেরো জন শ্রমিক এখানে চব্বিশ ঘন্টা করে কাজ করছে, তাহলে কদিনে শেষ হবে? তাহলে রিকোয়ার্ড নাম্বার অফ ডেজ কী হয় দেখো, দিন আর শ্রমিক সবসময় কী হয় না ব্যস্তই হয়, তাহলে একাশি ইন্টু হচ্ছে চোদ্দো বাই হচ্ছে আঠেরো, আর ঘন্টা বাড়লে দিন কমবে সেটাও ব্যস্ত হবে, মানে ষোলো বাই হচ্ছে চব্বিশ। আট দিয়ে কালো পাচ্ছি এখানে আমরা দুই, এখানে কালো পাচ্ছি আমরা তিন, তিন দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে সাতাশ, দুই দিয়ে কালো পাচ্ছি এখান থেকে আমরা নয়, নয় দিয়ে কালো পাচ্ছি আমরা এখান থেকে তিন, তিন চোদ্দো হচ্ছে এখান থেকে বিয়াল্লিশ, তাহলে বিয়াল্লিশ দিন হচ্ছে আমার এখানে অ্যান্সার, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, পনেরো হাজার টাকা ই এফ এবং জির মধ্যে ভাগ করে দেওয়া হলো, ই এবং এফ এর মধ্যে অনুপাত কত না থ্রি is to two, R F R জির মধ্যে অনুপাত কত না সিক্স is to five, সেক্ষেত্রে এফ কত টাকা পাবে? তাহলে E is to F three is to two পাচ্ছি এখান থেকে, আর এফ is to জি কত পাচ্ছি এখান থেকে আমরা ছয় is to পাঁচ পাচ্ছি। তাহলে এক কাজ করি, এখানে দুইটাকে বরঞ্চ ছয় করি, তাহলে ছয় করতে গেলে আমাকে এটা তিন দিয়ে গুণ করতে হবে, মানে এটা আমাদের হয়ে গেল নাইন is to six. এখন দেখো তাহলে E is to F is to G কত হচ্ছে না নয় is to ছয় is to হচ্ছে পাঁচ।
মোট টাকা মানে দেখো নয় ছয় পনেরো, পাঁচে হচ্ছে এখান থেকে কুড়ি, তো এই কুড়ির মানটা দেওয়া আছে এখান থেকে কত না পনেরো হাজার। তাহলে এখান থেকে দেখো একের মানটা কত হবে, শূন্য শূন্য কাটলে এখানে পাচ্ছি পনেরোশো বাই দুই মানে পাচ্ছি এখান থেকে আমরা সাড়ে সাতশো, একের মানটা হচ্ছে এখান থেকে সাড়ে সাতশো। এখন প্রশ্ন হচ্ছে যে এফ কত টাকা পাবে, এফ মানে এখানে আমাদের ছয়ের মানটা বার করতে হবে, তাহলে সাড়ে সাতশো ইন্টু হচ্ছে ছয় গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা চার হাজার পাঁচশো টাকা। অপশান দেখো অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। ওকে, নেক্সট চলো কি বলছে এখানে, তো মানে বলছে দেখো পাইচার্টে ছটা স্কুলের স্টুডেন্ট সংখ্যা দেখানো হয়েছে, বলছে মোট স্টুডেন্ট সংখ্যা সাত হাজার জন, কে ও এল স্কুলের পাঠ্যরত স্টুডেন্ট সংখ্যার গড়। দেখো কে তে পড়ে ফিফটিন পার্সেন্ট আর এল এ পড়ে টোয়েন্টি ফোর, যোগ করলে পাচ্ছি এখানে আমরা থার্টি নাইন। তাহলে থার্টি নাইন পার্সেন্ট মানে thirty nine by hundred into হচ্ছে সাত হাজার, এর গড় মানে দেখো এটা তলায় একটা দুই হবে, তা এর তলায় দুই মানে আমি বরঞ্চ এর তলায় দুইটা রাখছি, ঠিক আছে। আচ্ছা এইটা একটা পাচ্ছি এখান থেকে আমরা, আর কি পাচ্ছি এখান থেকে দেখো এম ও এন স্কুলের, অর্থাৎ দেখো এম হচ্ছে এখানে থার্টি ফোর আর এন হচ্ছে এখানে কত না ছয়, তাহলে বিয়াল্লিশ পার্সেন্ট মানে বিয়াল্লিশ বাই একশো। আচ্ছা এটাও কিন্তু একইভাবে গড় চেয়েছে মানে সাত হাজার বাই টু, এদের মধ্যে অন্তরটা চেয়েছে। এখন এইটা আর এইটার মধ্যে আমাদের বিয়োগফলটা বার করতে হবে। দেখো আমি এক কাজ করি বরঞ্চ এখান থেকে সাত হাজার বাই টু কমন তুলছি, আর দেখো তলায় একশোটাও আমি এখান থেকে কমন তুলছি, পড়ে আছে কি এখান থেকে না বিয়াল্লিশ মাইনাস হচ্ছে থার্টি নাইন, মানে এখান থেকে পড়ে থাকছে কত না তিন পড়ে থাকছে, এই দুটো শূন্য এখান থেকে কাটে, দুই দিয়ে কাটা পাচ্ছি এখানে আমরা পঁয়ত্রিশ, তাহলে পঁয়ত্রিশ আর এখান থেকে পাচ্ছি আমি তিন, মানে গুণ করলে পাচ্ছি এখান থেকে আমরা একশো পাঁচ, one zero five. Option C হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে দেখো, বলছে একটা গাড়ি নির্ধারিত সময়ের চার ঘন্টা পরে ছাড়ে, কিন্তু চারশো আশি কিমি দূরে অবস্থিত গন্তব্যে সময়মতো পৌঁছাতে এটির প্রকৃত বেগ অপেক্ষা দশ কিমি পার ঘন্টা বেগ বাড়াতে হয়, সেক্ষেত্রে প্রকৃত বেগটা কত? ধরলাম প্রকৃত বেগ হচ্ছে এখানে ভি, আর পরে বেগটা কত হচ্ছে এখানে ভি প্লাস হচ্ছে টেন। এখন এই বেগ নিয়ে চারশো আশি কিমি যেতে সময় লাগে কত না চারশো আশি বাই ভি, আর এই বেগ নিয়ে যেতে সময় লাগে কত না চারশো আশি বাই হচ্ছে ভি প্লাস টেন। এখন এদের মধ্যে যে সময়ের যে গ্যাপটা সেটাই হচ্ছে কত এখান থেকে না চার ঘন্টা। ওকে, এখন এখান থেকে আমি লসাগু করছি, দেখো এখান থেকে পাচ্ছি আমি চারশো আশি, আর দেখো এখানে লসাগু করলে পাচ্ছি এখান থেকে V into V plus ten, তাহলে উপরে থাকছে কি আমাদের এখান থেকে ভি প্লাস টেন মাইনাস হচ্ছে ভি, ভি ভি কাটে এখান থেকে সমান সমান হচ্ছে চার, চার দিয়ে কাটলে পাচ্ছি এখান থেকে আমরা একশো কুড়ি, তাহলে V into V plus ten সমান সমান পাচ্ছি এখান থেকে আমরা বারোশো। এখন দেখো যদি আমি এখানে চল্লিশ বসাই তাহলে কী হবে না চল্লিশ ইন্টু হচ্ছে চল্লিশ প্লাস দশ মানে পঞ্চাশ, গুণ করলে হচ্ছে আমাদের থেকে দু হাজার, হচ্ছে না এটা বাদ দাও। ষাট বসাও দেখো ষাট ইন্টু হচ্ছে সত্তর, এটাও হচ্ছে না। তিরিশ বসাও দেখো তিরিশ ইন্টু হচ্ছে চল্লিশ, দেখো এটা বারোশো আমার হচ্ছে, অর্থাৎ আমার এখান থেকে ভির মান কত হচ্ছে এখান থেকে না তিরিশ কিমি পার ঘন্টা। বেকার সমাধান করে লাভ নেই, এখান থেকে অপশান টেস্ট করো, দেখো পেয়ে যাবে এখান থেকে প্রকৃত বেগ কত তিরিশ কিমি পার ঘন্টা। নেক্সট চলো কি বলছে এখানে, চারশো পঁচিশ টাকা একটা পণ্য বিক্রি করে একজন দোকানদারের পনেরো পার্সেন্ট ক্ষতি হয়, যদি টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে হলে কত দামে এটাকে বিক্রি করতে হবে? তাহলে এখান থেকে এসপিটা বলা আছে কত এখান থেকে না চারশো পঁচিশ। এখন এটা বিক্রি করে তার কিন্তু পনেরো পার্সেন্ট ক্ষতি হয়েছে, তাই সেক্ষেত্রে সিপিটা কত হচ্ছে এখান থেকে না ফোর টু ফাইভ ইন্টু একশো বাই হচ্ছে পঁচাশি। এখন দেখো যদি টোয়েন্টি পার্সেন্ট লাভ করতে চাই সেক্ষেত্রে আমাদের এসপিটা কত হবে এখান থেকে চারশো পঁচিশ এখান থেকে ইন্টু একশো বাই হচ্ছে পঁচাশি ইন্টু হচ্ছে এখান থেকে একশো কুড়ি বাই হচ্ছে একশো। এখন এই একশো একশো কাটো এখান থেকে, পাঁচ দিয়ে কাটো পাচ্ছি এখানে চব্বিশ, পাঁচ দিয়ে কাটো পাচ্ছি এখানে সতেরো, সতেরো দুগুণ হচ্ছে এখানে চৌত্রিশ মানে আট পাঁচ পাঁচ সতেরো হচ্ছে এখান থেকে পঁচাশি, তাহলে পঁচিশ ইন্টু হচ্ছে চব্বিশ মানে পাঁচ চব্বিশ এখানে পাচ্ছি আমরা একশো কুড়ি শূন্য বারো আটচল্লিশ বারো হচ্ছে ছশো, অর্থাৎ ছশো টাকা হচ্ছে আমার এখান থেকে রিকোয়ার্ড সেলিং প্রাইস, ছশো টাকা হচ্ছে আমার এখানে নির্ণেয় বিক্রয় মূল্য। ওকে, তো এখানে বলছে কোনো টাকা সহসতে তিন বছর হচ্ছে কত না ফাইভ সেভেন জিরো ফোর, চার বছর হচ্ছে কত না সিক্স জিরো সেভেন টু। সেক্ষেত্রে বলছে মূলধনের পরিমাণটা কত হলো, এখানে এখানে পি হচ্ছে আমার ক্যাপিটাল, পি প্লাস চার বছরের ইন্টারেস্ট মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমি six zero seven two, P plus তিন বছরের ইন্টারেস্ট মিলিয়ে পাচ্ছি এখান থেকে আমি কত না five zero sorry five seven zero four. তাহলে এখান থেকে আমি বিয়োগ করছি, করে আমি এখান থেকে I I আইটা বার করে নিচ্ছি। আইটা হচ্ছে তোমার কত এখান থেকে না আট পাচ্ছি এখান থেকে আমি, এখান থেকে সাত থেকে এক বিয়োগ করলে হয় এখান থেকে ছয়, আচ্ছা এখানে পাচ্ছি আমি কত না তিন, তিনশো আটষট্টি রাখা হচ্ছে এখান থেকে আই। তাহলে থ্রি আইয়ের মানটা কত হবে এখান থেকে দেখো তিন দিয়ে গুণ করছি আমি তিনে তিন আসছে চব্বিশ পাচ্ছি এখানে আমরা, আর এখানে পাচ্ছি আমরা দুই, তিন ছত্রিশ হচ্ছে একশো আট আর দুই হচ্ছে এখান থেকে একশো দশ, এগারোশো চার হচ্ছে আমার ইন্টারেস্ট। তাহলে ক্যাপিটালটা কত হবে এখান থেকে ফাইভ সেভেন জিরো ফোর থেকে ওয়ান ওয়ান জিরো ফোর বাদ দিয়ে দাও শূন্য শূন্য, আর এখানে পাচ্ছি আমি ফোর সিক্স, ঠিক আছে, তাহলে ফোর সিক্স ডবল জিরো মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, রেশমা একা একটা কাজ চৌদ্দ দিনে করতে পারে, ভাবনা রেশমা থেকে আবার ফর্টি পার্সেন্ট বেশি দক্ষ, সে একই পরিমাণ কাজ ভাবনা সম্পূর্ণ একা করতে কতদিন লাগবে, এটা জিটা কোনো লাগবে না এখানে, কত কতদিন লাগবে দেখো ভাবনার কতটা টাইম লাগবে আমাদের এখান থেকে বার করতে হবে, যেখানে বলেছি কিনা ভাবনা হচ্ছে রেশমার থেকে আবার ফর্টি পার্সেন্ট বেশি দক্ষ। দেখো রেশমা কাজটা করছে হচ্ছে চোদ্দো দিনে, এখন ভাবনা যে যত দক্ষ তার টাইম তত কম লাগবে, তার মানে এখানে চোদ্দোর ওপর নিশ্চয়ই আমরা একশো বাই ওয়ান ফর্টি চাপাবো, কারণ এখানে ফর্টি পার্সেন্ট বেশি দক্ষ বলেছে। আলটিমেট কাটাকুটি করলে পাচ্ছি এখানে আমরা দশ দিন, অর্থাৎ ভাবনা কাজটা দশ দিনে শেষ করতে পারবে। অপশান এ হচ্ছে এখানে আমাদের রাইট অ্যান্সার। নেক্সট চলো, তো এখানে বলেছে ন্যূনতম সেই সংখ্যাটাকে নির্ণয় করো যাকে চোদ্দো, আঠেরো এবং ছত্রিশ দ্বারা ভাগ করা হলে প্রত্যেক ক্ষেত্রে এক ভাগশেষ পাওয়া যায়। তাহলে চোদ্দো, আঠেরো এবং ছত্রিশ দ্বারা ভাগ করলে মিলবে এমন সংখ্যা কোনটা না এদের এলসিএম, তার মানে দুই ইন্টু সাত চোদ্দো, দুই ইন্টু নয় এখান থেকে, আর চার ইন্টু নয় মানে এখান থেকে দুই নেওয়ার আছে এখান থেকে, তাহলে দুই দুয়ে চার নয় ছত্রিশ, সাথে পাচ্ছি এখান থেকে আমি দুশো বাহান্ন।
এখন দেখো এই যে সংখ্যাটা এটা কিন্তু চোদ্দো আঠেরো চৌত্রিশে ভাগ করলে কিন্তু মিলে যাবে। প্রশ্ন কি চেয়েছে এখানে, বলছে এখানে কি প্রত্যেক ক্ষেত্রে এক ভাগশেষ পাওয়া যায়, তার মানে দুশো বাহান্নর সাথে যদি আমি এক যোগ করি তাহলে আমাদের অ্যান্সার বেরিয়ে যাবে কত না দুশো তিপ্পান্ন। এটাই হচ্ছে আমার এখানে রিকোয়ার্ড নাম্বার, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, চোদ্দোশো অষ্টআশি টাকা দামে ধার্য মূল্যের একটা ট্রলি ব্যাগের ওপর একজন ব্যবসায়ী টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ছাড় দিতে পারে, এরপরও তার টোয়েন্টি পার্সেন্ট লাভ হয়, সেক্ষেত্রে ট্রলি ব্যাগটার ক্রয় মূল্য কত? দেখো ধার্য মূল্য কত না one four eight eight, okay. এখন এইটার উপর সে কিন্তু ছাড় দিচ্ছে কত না টোয়েন্টি ফাইভ পার্সেন্ট, তার মানে seventy five by hundred, seventy five by hundred হয়ে গেল আমাদের কিন্তু এটা বিক্রয় মূল্য। এখন দেখো এইটা করে কিন্তু তার আবার টোয়েন্টি পার্সেন্ট লাভ হচ্ছে, তাহলে এখান থেকে আমি ক্রয় মূল্য কী করে বার করবো না একশো বাই হচ্ছে একশো কুড়ি, ওকে। এটা কেটে যায় এখান থেকে দেখো পনেরো দিকে কালো পাচ্ছি এখান থেকে পাঁচ, পনেরো দিকে কালো পাচ্ছি আমরা এখান থেকে আট। আচ্ছা দেখো আট দিয়ে কাটে কিনা এটা, হুম আট দিয়ে পুরোটা কাটে এখানে, আট একে আট যাচ্ছে এখান থেকে ছয় আর মানে আট আট চৌষট্টি, চার ছ আটটা হচ্ছে এখানে আটচল্লিশ, তাহলে পাঁচ ছক তিরিশের শূন্য পাচ্ছি এখান থেকে, হাতে রয়েছে তিন, পাঁচ আঠেরো নব্বই আর তিনে পাচ্ছি এখান থেকে আমি তিরানব্বই, নশো তিরিশ টাকা হচ্ছে আমার এখানে ক্রয় মূল্য, অপশান সি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, এখানে বলেছে নটি সংখ্যার গড় হচ্ছে ফর্টি সেভেন, যদি একটা সংখ্যাকে বাদ দেওয়া হয় সেক্ষেত্রে গড় হয় কত না ফর্টি এইট। কোন সংখ্যাটাকে বাদ দেওয়া হয়েছে? দেখো গড় ছিল ফর্টি সেভেন, হয়ে গেছে কত না ফর্টি এইট, মানে এখানে কিন্তু এক করে করে প্রত্যেকে কিন্তু বেড়ে গেছে, তার মানে যে যাচ্ছে সে নিশ্চয়ই কম নিয়ে গেছে। কতটা কম নিয়ে গেছে দেখো এখান থেকে, এমনি দেখো যদি ফর্টি সেভেন গড় ধরি তাহলে সেক্ষেত্রে যে গেছে সে কিন্তু এই যে আটজনের এক করে বাড়াচ্ছে, মানে সে কিন্তু নিজে তাহলে আট ইন্টু এক কম নিয়ে গেছে, অর্থাৎ ফর্টি সেভেন থেকে আট বিয়োগ করলে পাচ্ছি কিন্তু আমি থার্টি নাইন, ওকে। এখন আমরা এইটাকে গড় ধরেও করতে পারতাম, ফর্টি এইট ধরো আমার এখানে গড়টা, ওকে, যে গেছে তার মান ধরে নাও ফর্টি এইট, এখন নিশ্চয়ই সে এর থেকে কম নিয়ে গেছে, তার জন্যই কিন্তু কি হচ্ছে না গড়টা কিন্তু প্রত্যেকের এক করে বাড়ছে। এখন দেখো মোট বাড়ছে কজন এখানে দেখো তাকে ধরে কিন্তু এখানে নয় ইন্টু এক নয় করে কিন্তু বাড়ছে, যেটা বাড়ছে সেটা কিন্তু সে কম নিয়ে গেছে, ফর্টি এইট মাইনাস নাইন মানে থার্টি নাইন, ওকে। যদি আগের গড়টা ধরো সেক্ষেত্রে আটের হিসেব করতে হবে, যদি পরের গড়টা ধরো সেক্ষেত্রে কিন্তু নয় হিসেব করতে হবে, থার্টি নাইন হচ্ছে অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, পঁচিশ, পনেরো এবং সেভেন্টি ফাইভের সর্বোচ্চ কমন ফ্যাক্টর, মানে আমাদের দরকার এখান থেকে এইচ সি এফ। দেখো পঁচিশ মানে কি না পাঁচ ইন্টু পাঁচ, তাই না, পাঁচ ইন্টু পাঁচ, পনেরো মানে কি বোঝায় না পাঁচ ইন্টু তিন, আচ্ছা সেভেন্টি ফাইভ মানে দেখো পাঁচ ইন্টু পাঁচ ইন্টু হচ্ছে তিন, তাহলে একটাই ফ্যাক্টর এখানে দেখো কি কি আছে, একমাত্র পাঁচটাই কিন্তু সবার মধ্যে আছে, তাহলে আমাদের পাঁচই হচ্ছে অ্যান্সার এখানে, অপশান ডি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, তো বলছে দেখো নিচে ছবিতে বলছে এখানে মোবাইল উৎপাদন দেখানো হয়েছে, সমস্ত বছর মিলিয়ে কোন কোম্পানি সব থেকে কম মোবাইল উৎপাদন করেছে।
তাহলে যোগ করতে হবে প্রত্যেকটা আমার এখান থেকে। দেখো সত্তর আর তেত্রিশে পাচ্ছি এখান থেকে আমি একশো তিন, একশো তিন আর চল্লিশে পাচ্ছি এখান থেকে আমি একশো সাতচল্লিশ। আচ্ছা পঞ্চাশ আর চুয়ান্ন পাচ্ছি এখান থেকে আমি একশো চার, আর বত্রিশ পাচ্ছি আমি একশো ছত্রিশ পাচ্ছি এখান থেকে। আচ্ছা এখান থেকে দেখো পাচ্ছি আমি একশো পঁয়ত্রিশ পাচ্ছি, সাত ছয় তেরো আর পাঁচ হচ্ছে একশো পঁয়ত্রিশ, একশো পঁয়ত্রিশ আর এখান থেকে পাচ্ছি বিরাশি মানে সাত পাচ্ছি একুশ, অনেক বেশি এটা, সব থেকে দরকার আমার এখান থেকে কম। আচ্ছা দেখো এখান থেকে ফর্টি নাইন আর ওয়ান মানে এখানে পাচ্ছি ফিফটি পাচ্ছি, ফিফটি প্লাস সেভেন্টি মানে পাচ্ছি এখান থেকে আমরা একশো কুড়ি, একশো কুড়ি আর চুরাশি মানে প্রায় দুশোর উপর যাচ্ছে। তার সব থেকে কম দেখো এইখানে পাচ্ছি আমাদের সি টু, সি টু কিন্তু সব থেকে কম পরিমাণে মোবাইল উৎপাদন করেছে, অপশান বি হচ্ছে রাইট অ্যান্সার। নেক্সট চলো, একটা সংখ্যাকে টোয়েন্টি পার্সেন্ট বাড়ানো হয়, তারপর দেখো টোয়েন্টি পার্সেন্ট কমানো হয়, সেক্ষেত্রে সংখ্যাটিতে নেট পরিবর্তন কত শতাংশ, যা বাড়াচ্ছি তাই কমাচ্ছি, সেক্ষেত্রে কি হয় না মাইনাস অফ যেটা বলছে তার স্কোয়ার বাই হচ্ছে হান্ড্রেড, পাশে একটা পার্সেন্টেজ, মানে এখান থেকে পাচ্ছি আমি মাইনাস চার পার্সেন্ট, তার মানে চার পার্সেন্ট হচ্ছে হ্রাস, অপশান বি হচ্ছে এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে মান নির্ণয় বলেছে, দেখো এখানে কি হবে না সাতের স্কোয়ার আগে ব্র্যাকেটের কাজটা করতেই হবে এখান থেকে আমাদের উনপঞ্চাশ পাচ্ছি এখান থেকে আমি, এখানে পাচ্ছি আমি দুশো ষোলো আর এখানে পাচ্ছি আমি এইট্টি ওয়ান, তাহলে এখান থেকে নয়কে দশ, দশে আর ছয় এখানে ষোলো ছয়, হাত রয়েছে এখান থেকে এক, একুশ চারে হচ্ছে পঁচিশ, আটে হচ্ছে তেত্রিশ আর একে হচ্ছে এখান থেকে চৌত্রিশ। থ্রি ফোর সিক্সকে আগে আমি দুই দিয়ে ভাগ করি, পাচ্ছি এখান থেকে আমি one seven three, one seven three plus হচ্ছে ফাইভ টু, এখন এইটা যোগ করে দিই দেখো পাঁচ, এখানে পাচ্ছি আমি বাইশ, দুশো পঁচিশ মানে রুট করলে পাচ্ছি এখান থেকে আমরা পনেরো। অপশান দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, এক্স is to Y যদি থ্রি is to two হয় সেক্ষেত্রে এক্স মাইনাস ওয়াই বাই হচ্ছে এক্স প্লাস ওয়াইয়ের মানটা কত। দেখো এক্স এর মান তিন আর ওয়াই এর মান দুই ধরে নাও, তাহলে তিন মাইনাস দুই হচ্ছে আর এখানে তিন প্লাস দুই হচ্ছে, তাহলে হয়ে গেল এটা আমাদের এক is to পাঁচ, এটাই আমাদের মান। অপশান দেখো অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এখানে বলেছি কিনা দেখো বলছে দুটো বৃত্তের পরিধির মধ্যে অন্তর্গত না ফোর পয়েন্ট ফোর সেন্টিমিটার, তো বলছে এখানে ক্ষুদ্র বৃত্তের ব্যাসার্ধ কত না ওয়ান পয়েন্ট ফোর সেন্টিমিটার, সেক্ষেত্রে বলছে বৃহত্তর বৃত্তের ব্যাসার্ধ কত। তো ধরলাম এখানে দেখো ছোটোটা হচ্ছে স্মল আর, যার মান এখানে ওয়ান পয়েন্ট ফোর দেওয়া আছে, আর বড়টা হচ্ছে এখান থেকে ক্যাপিটাল আর। এখন টু পাই বড় আর থেকে টু পাই ছোটো আর, এটা যে বিয়োগটা কত এখানে বলা আছে না চুয়াল্লিশ বাই দশ এখানে বলা আছে, তাহলে দুই ইন্টু বাইশ সাত এখান থেকে কমন তুলছি, তাহলে আর মাইনাস আর, যার মানটা এখানে কত না ওয়ান পয়েন্ট ফোর, চুয়াল্লিশ বাই এখানে দশ রয়েছে, বাইশ দুগুণ হচ্ছে চুয়াল্লিশ, এই চুয়াল্লিশ এই চুয়াল্লিশ এখানে কেটে যাচ্ছে, তাহলে আর এর মানটা হচ্ছে ওয়ান পয়েন্ট ফোর প্লাস সাত বাই দশ, যেটা হচ্ছে আমাদের পয়েন্ট সেভেন, তাহলে one point one point four plus zero point seven যোগ করলে পাচ্ছি এখান থেকে আমরা two point one, two point one হচ্ছে এখানে আমাদের বড় যে বৃত্তটা তার ব্যাসার্ধ, অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। নেক্সট চলো কি বলছে এখানে, আটটা সংখ্যার গড় বলছে এখানে কত না ফর্টি ফোর, প্রথম তিনটে সংখ্যার গড় বলছে এখানে ফিফটি, পরবর্তী দুটো সংখ্যার গড় বলছে এখানে ফিফটি টু হলো। তো বলছে এখানে ষষ্ঠ সংখ্যাটি সপ্তম এবং অষ্টম সংখ্যা থেকে ছয় ও আট কম হয়, সেক্ষেত্রে দেখো অষ্টম সংখ্যার মানটা কত এখান থেকে, আটটা সংখ্যার গড় বলছে এখান থেকে ফর্টি ফোর, তিনটে সংখ্যার গড় মান এখানে বলেছে কত না ফিফটি বলেছে, পরবর্তী দুটো সংখ্যার গড় এখানে বলেছে কত না ফিফটি টু, ষষ্ঠ সংখ্যাটি বলছে এখানে সপ্তম এবং অষ্টম সংখ্যা থেকে ছয় ও আট কম, অর্থাৎ যদি আমি ধরি যে ষষ্ঠ সংখ্যাটা যদি আমি ধরি এখানে এক্স, তাহলে এখানে সেভেন্থ সংখ্যাটা কত হবে না ছয় কম, তাহলে নিশ্চয়ই এটা নিশ্চয়ই এক্স প্লাস সিক্স হবে। আচ্ছা, আর এখানে দেখো আমাদের এইটথ নাম্বারটা কত হবে এখান থেকে, নিশ্চয়ই আমাদের এখানে এক্স প্লাস এইট হবে। এখন দেখো এইখানে গড়টা বলা ছিল চুয়াল্লিশ, এখানে বলা আছে পঞ্চাশ, তার মানে নিশ্চয়ই এখানে দেখো বেশি কত আছে না ছয় বেশি আছে, তাহলে তিন ইন্টু ছয় কিন্তু এখানে আঠেরো বেশি আছে। এখানে দেখো গড়টা কত বেশি আছে, এখানে দেখো আট বেশি আছে, আট ইন্টু দুই দেখো এখানে কিন্তু ষোলো বেশি আছে, অর্থাৎ এখানে কিন্তু আলটিমেট দেখো থার্টি ফোর কিন্তু বেশি আছে। ওকে, এখন দেখো পড়ে আছে কটা, এখানে দেখো তিন আর দুই কিন্তু এখানে হয়ে গেছে, পড়ে আছে তিনটে সংখ্যা। এখন তিনটে সংখ্যার ক্ষেত্রে সমষ্টি কত হবে, নিশ্চয়ই চুয়াল্লিশ ইন্টু তিন হবে। ওকে, এখন দেখো এইটা মাথায় রাখতে হবে যে এইখানে কিন্তু থার্টি ফোর যেটা বেশি আছে সেটা কিন্তু আমাদের মেকআপ দিতে হবে, অর্থাৎ এখানে আমাদের কিন্তু কমিয়ে দিতে হবে এটা, অর্থাৎ একশো বত্রিশ থেকে থার্টি ফোর আমাকে এখানে বিয়োগ করতে হবে। কত পাচ্ছি এখান থেকে আমরা নাইনটি এইট পাচ্ছি আমরা এখান থেকে। ওকে, নাইনটি এইট। এখন দেখো এই তিনটের সমষ্টি কত না নাইনটি এইট, তাহলে এখান থেকে পাচ্ছি আমি থ্রি এক্স প্লাস চোদ্দো সমান সমান পাচ্ছি এখান থেকে আমি নাইনটি এইট। তাহলে এখান থেকে এক্সের মান কত হবে দেখো বিয়োগ করলে পাচ্ছি এখান থেকে আমরা এইটটি ফোর পাচ্ছি এখান থেকে বাই তিন মানে পাচ্ছি এখান থেকে আমরা আটাশ পাচ্ছি। এখন প্রশ্ন হচ্ছে যে অষ্টম সংখ্যাটির মান কত, কি মান দেখো এখানে এক্স প্লাস এইট মানে আটাশ প্লাস আট সমান সমান হচ্ছে থার্টি সিক্স, থার্টি সিক্স হচ্ছে এখানে আমাদের অষ্টম সংখ্যার মান। ঠিক আছে, জাস্ট এইটুকু এখানে বুঝতে হবে যে যেটা এখানে বেশি আছে সেটা কিন্তু আমাদের এখানে কমিয়ে দিতে হবে, কারণ এখানে তো আমাদের গড়টাকে ফর্টি ফোর রাখতেই হবে। তাহলে একমাত্র মেকআপ দেওয়ার জায়গা হচ্ছে এই তিনটে সংখ্যার ক্ষেত্রে যাদের মোট সমষ্টি কত না চুয়াল্লিশ ইন্টু তিন, সেখান থেকে থার্টি ফোরটা বিয়োগ করে তাহলে এইটা হচ্ছে তাদের সমষ্টি নাইনটি এইটটা। এখন এই তিনটে যোগ করে এটা সমান করে দাও, দিলে কিন্তু আমাদের এক্স মান পেয়ে যাচ্ছি আঠাশ, তার মানে এখানে অষ্টম সংখ্যার মান কত না আঠাশ প্লাস আট সমান সমান থার্টি সিক্স। নেক্সট চলো, একটা বলছে শঙ্কুর উচ্চতা কত না টোয়েন্টি ফোর সেন্টিমিটার, ভূমির ব্যাস বলছে থার্টি সিক্স সেন্টিমিটার, সেক্ষেত্রে বক্রতলের ক্ষেত্রফলটা কত হবে, এইচ হচ্ছে এখান থেকে টোয়েন্টি ফোর, তাহলে আর কত হচ্ছে এখানে না ছত্রিশ বাই দুই মানে এখানে পাচ্ছি আমি আঠেরো। বক্রতল মানে কি হচ্ছে এখানে দেখো শঙ্কুর ক্ষেত্রে, শঙ্কুর ক্ষেত্রে বক্রতল কী হবে না পাই আর এল, ঠিক আছে, তাহলে বাইশের সাত ইন্টু আর, আর এর মানটা হচ্ছে এখান থেকে আঠেরো, এলটা কী হবে এখানে এল সমান সমান root over of R square plus হচ্ছে এইচ স্কোয়ার। আচ্ছা, আর স্কোয়ারের মানটা কত এখান থেকে আঠারো তিনশো চব্বিশ, আর এখান থেকে এইচ স্কোয়ার মান হচ্ছে এখান থেকে পাঁচশো ছিয়াত্তর। আর এখান থেকে পাচ্ছি দেখো কত আমি, এখানে পাচ্ছি আমি একশো, আর এখানে পাচ্ছি আমি নশো, মানে এখানে পাচ্ছি আমি থার্টি। ওকে, থার্টি পাচ্ছি এখান থেকে। কাটাকুটি করার কোনো জায়গাই নেই, আমাদের এটা পুরো গুণ করতে হবে। তার বাইশ ইন্টু আঠেরো মানে আঠেরো দুগুণে ছত্রিশে ছয়, হাতে রয়েছে এখানে তিন, ছত্রিশ তিন হচ্ছে এখান থেকে উনচল্লিশ, three nine six into thirty by হচ্ছে এখানে সেভেন। তাহলে শূন্য পাচ্ছি এখান থেকে তিন ছয় আঠেরোর আট, হাতে রয়েছে এখান থেকে এক, আচ্ছা তিন নং সাতাশ একে আঠাশের আট, হাতে রয়েছে এখান থেকে দুই, আচ্ছা তিন তিরিখে নয় আর দুই হচ্ছে এখান থেকে এগারো, এগারোশো এগারো হাজার আটশো আশি। সাত দিয়ে ভাগ করে দেখতে হবে একটু আমাদের এখান থেকে, সাত একে সাত যাচ্ছে এখান থেকে চার আট, ছ সাতে যাচ্ছে এখান থেকে বিয়াল্লিশ, মানে এখানে পাচ্ছি আমি ছয় আট, সাত দাম হচ্ছে তেষট্টি যাচ্ছে এখান থেকে তিন পাঁচ সাত, মানে one six nine seven point something, মানে অপশান সি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। আর লাস্ট কোশ্চেন দেখো কী বলছে এখানে, পঞ্চাশটা দ্রব্যের ক্রয় মূল্য এক্সটা দ্রব্যের বিক্রয়ের সাথে সমান, যদি লাভের হার টোয়েন্টি ফাইভ পার্সেন্ট হয় সেক্ষেত্রে এক্সের মানটা কত? পঞ্চাশটা দ্রব্যের সিপি সমান সমান এক্সটা দ্রব্যের এসপির সাথে এটা সমান। ওকে, তো এখান থেকে আমি সিপি বাই এসপি বলতে পারি কত না এক্স বাই হচ্ছে এখানে ফিফটি। ওকে, আচ্ছা এবার দেখো তাহলে এক্স টাকায় কেনা পঞ্চাশ টাকায় বিক্রি, মানে এখান থেকে লাভ হচ্ছে কত আমার এখান থেকে ফিফটি মাইনাস এক্স, অর্থাৎ ফিফটি মাইনাস এক্স লাভ হচ্ছে এক্স টাকার ওপর, তাহলে একশোর ওপর লাভ হচ্ছে কত, যার মানটা দেওয়া আছে এখান থেকে আমাদের টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এখন দেখো পঁচিশ দিয়ে কাটা পাচ্ছি এখান থেকে আমরা চার, ওকে চার দিয়ে গুণ করে পাচ্ছি এখান থেকে আমি দুশো মাইনাস হচ্ছে ফোর এক্স সমান সমান হচ্ছে এখান থেকে এক্স। আচ্ছা এবারে গেলে পাচ্ছি আমি ফাইভ এক্স সমান সমান হচ্ছে দুশো, তাহলে এক্সের মানটা পাচ্ছি এখান থেকে আমি টোয়েন্টি পাচ্ছি, অর্থাৎ টোয়েন্টি হচ্ছে আমার এখানে এক্সের মান। আচ্ছা টোয়েন্টি না সরি চল্লিশ পাচ্ছি, কারণ পাঁচ চারে হচ্ছে কুড়ি, আচ্ছা এখানে পাচ্ছি চল্লিশ, মানে এক্সের মানটা হচ্ছে আমার এখান থেকে ফর্টি। ওকে, তো প্রথমে কী বলা ছিল না পঞ্চাশটা দ্রব্যের সিপি সমান সমান এক্সটা দ্রব্যের এসপি রেশিও করলাম, সেখান থেকে যেভাবে লাভটা বের করে কয়মের ওপর লাভটা বের করে আমি পেলাম এখান থেকে কত, এখানে বলাই ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট। এখন কোনাকুনি গুণ করেছি, করে আমি পেয়ে গেলাম যে ফাইভ এক্সের মান দুশো হলে এক্সের মান কত হবে না চল্লিশ হবে, অর্থাৎ অপশান বি হচ্ছে আমার এখানে রাইট অ্যান্সার। তো এই ছিল এই ক্লাসটা। ক্লাসটা ভালো লাগলে লাইক করো, কতগুলো পারলে অবশ্যই কমেন্ট করে জানাও, শেয়ার করে করে রাখো পরের পাঠগুলোর জন্য। ভিডিও দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।